ভালোবাসায় দুটি প্রাণে সাত রঙে মনে রঙিলা।
গত ঈদে টেলিভিশন নাটকের জনপ্রিয় অভিনেত্রী tasnia farin-এর গায়িকা হিসেবে অভিষেক হয় দেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। তাহসানের সঙ্গে ফারিনের গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি প্রচারের পর বেশ আলোচিত হয়। এরপর যেখানে গেছেন এই গানের জন্য প্রশংসা কুড়িয়েছেন ফারিণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে গানটি ট্রেন্ডিংয়ে ছিল দিনের পর দিন। রেকর্ড পরিমাণ ভিউ হয় গানের ভিডিওতে। তবে লন্ডনে গিয়ে ঘটল ভিন্ন ঘটনা। মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন খেই হারালেন ফারিণ। যেই গান প্রচারের পর আলোচনায় এসেছিলেন, মঞ্চে সেই গান বেসুরা গাওয়ার কারণে সমালোচনার মুখে পড়লেন। রীতিমতো ট্রোলের শিকার হচ্ছেন। সম্প্রতি লন্ডনের মাইল এন্ড স্টেডিয়াম মঞ্চে গান গেয়েছেন তিনি। লন্ডনের মঞ্চে tasnia farin-এর গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাজন নানাভাবে পোস্ট করেছেন, লিখেছেন নিজেদের মতামত। মোক্তার আহমেদ নামের একজন লিখেছেন, পেশাদার গায়িকা না হয়ে গানের দাওয়াতে না যাওয়া ভালো। যে হারে গানের দাওয়াত গ্রহণ করা শুরু করেছে, পেশাদার গায়িকারাও এভাবে করে না। নিজের ক্যারিয়ারের ঝুড়িতে হাজার হাজার গান পড়ে আছে, এমন গায়িকারাও দাওয়াতে যেতে দুবার ভাবেন। আর এই নতুন শিল্পী একটা গান গেয়ে ভাইরাল হয়ে এভাবে যাওয়া ঠিক হচ্ছে না। নিজের ঝুলিতে আরও কিছু ভালো গান জমা পড়ুক, আস্তে ধীরে তারপরে যাওয়াটা উচিত ছিল, তাহলে ট্রোলের শিকার হতে হতো না। কেউ কেউ বলছেন ইত্যাদিতে প্রচারিত ফারিনের গাওয়া গানটিতে অতিমাত্রায় অটোটিউন ব্যবহার করা হয়েছে। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনে গাওয়া গানের সঙ্গে কেন এত সুরের ফারাক, সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি ফারিণ। তিনি তার মতো ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষে জানা গেল তার অভিনীত ফাতিমা ছবিটি উৎসবের সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে। একই সঙ্গে ছবিটিতে অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছেন ফারিণ। অভিনেত্রী tasnia farin ছোটবেলা থেকে গানের চর্চা করেছেন। গায়িকা হিসেবে প্রতিষ্ঠা পেতে চাইলেও শুধু মায়ের ইচ্ছাতেই অভিনয় নিয়ে পথ চলা শুরু করেন। কয়েক বছরের মধ্যে অভিনয় জনপ্রিয় একটি নাম হয়ে উঠেছেন। অভিনয় করেছেন ওপার বাংলা চলচ্চিত্রেও।